সুপ্রিম কোর্টের রায়ে তোলপাড় গোটা শিক্ষামহল। রাজ্য জুড়ে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার হাহাকার। চাকরি গিয়েছে মুর্শিদাবাদের হাসানপুর রাজেশ্বরী বিদ্যাপীঠ স্কুলের আটজন শিক্ষক শিক্ষিকার। তবে তাতে কোনো ভ্রুক্ষেপ নেই স্কুল কর্তৃপক্ষের। সাতাত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে স্কুলে চলছে দেদার সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, অর্কেস্ট্রা, আনন্দ উৎসব। স্কুলের সমস্ত ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা উৎসাহের সঙ্গে সামিল হয়েছে অনুষ্ঠানে। আর এই ঘটনায় স্কুলের প্রধান শিক্ষক আজিজুল হকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন অন্যান্য শিক্ষকেরা। নিন্দার ঝড় শিক্ষা মহলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. গত বৃহস্পতিবারের সুপ্রিম কোর্টের রায়ে তোলপাড় গোটা শিক্ষামহল। চাকরি হারিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। রাজ্য জুড়ে চাকরি হারাদের হাহাকার। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ তৈরি যাদের হাতে, আজ তাদের ভবিষ্যৎই চরম অনিশ্চয়তায়। জেলার প্রতিটি স্কুলেই চাকরি হারিয়েছেন একাধিক শিক্ষক শিক্ষিকারা। স্কুল পরিচালনায় চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে প্রতিটি স্কুলকে। তবে এমন পরিস্থিতিতে এক অন্য ছবি ধরা পড়ল দৌলতাবাদের হাসানপুর রাজেশ্বরী বিদ্যাপীঠ স্কুলে। স্কুলের আটজন শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গিয়েছে, তবে তাতে কোনো ভ্রুক্ষেপই নেই স্কুল কর্তৃপক্ষের। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়ের ঠিক পরের দিনই শুক্রবার স্কুলের সাতাত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে চলে দেদা সাংস্কৃতিক অনুষ্ঠান। নাচ, গান, অর্কেস্ট্রা, আনন্দ উৎসব। স্কুলের সমস্ত ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা উৎসাহের সঙ্গে সামিল হয়েছেন এই অনুষ্ঠানে।
আসলে এটা আমাদের স্কুলের বাৎসরিক অনুষ্ঠান এবং স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই অনুষ্ঠানটা হচ্ছে। আমাদের প্রতি বছরই এটা হয়ে থাকে। তাতে বিভিন্ন রকম স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গীতানুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তার সঙ্গে বহিরাগত শিল্পী, মিউজিক্যাল ব্যান্ড দিয়ে একটা সঙ্গীতানুষ্ঠান সন্ধ্যাবেলায় হবে, বিকেলবেলায়।
আর এই ঘটনায় স্কুলের প্রধান শিক্ষক আজিজুল হকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে অন্যান্য শিক্ষকেরা। ধিক্কার জানিয়েছে সকলেই। এই ঘটনায় প্রত্যেক শিক্ষক শিক্ষিকারা মর্মাহত। সুপ্রিম কোর্টের রায়ের পরে কেন এই অনুষ্ঠান পিছিয়ে অন্যদিন করা গেল না, এমনটাই প্রশ্ন উঠেছে শিক্ষামহলে।
তো বিকেলবেলায় কার্ড বিতরণ করছে, তখন সুপ্রিম কোর্টের জাজমেন্ট হয়ে গেছে। ফলে এটাও যেমন বেদনাদায়ক, আর একদিকে পশ্চিমবঙ্গের স্বর্ণপদকপ্রাপ্ত শিক্ষিকাও যখন রাস্তায় কাঁদছে চাকরি হারিয়ে, তখন হাসানপুরের আমি একজন ছাত্র, প্রাক্তন ছাত্র, সেখান থেকে লেখাপড়া শিখে এসে শিক্ষকতার কাজে আমি লিপ্ত থেকেছি। আমি খুবই স্তম্ভিত যে এই রকমের অনুষ্ঠান কেন বাতিল করা হয়নি।
অঙ্কে ভয় আর নয়, আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.